শেখ।
অথবা কোনো চিন্তা চেতনা, এরকম যৌন চিন্তা?
না না না, ওরকম মানে ডাক্তার বলছে সময় লাগবে ঠিক হইতে, অনেক কি আছে।
ওষুধ খান, ওষুধ খান তাহলে।
এই অবস্থায় শেখ নামাজ পড়া একটু সমস্যা হচ্ছে। আর শেখ আহ, যদি আর শেখ যদি মজি কাপড়ে ভরে, মানে সেই ক্ষেত্রে পাক করার উপায়টা যদি বলতেন, যে পানি ছিটালেই হবে?
কোনো সমস্যা কাপড়ে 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 যদি লেগে যায়, প্রথম কথা, আপনার মাঝি যখন তখন যখন চলে আসছে, তো আপনার হুকুম হচ্ছে এমন ব্যক্তির হুকুম যেই ব্যক্তি স্থায়ী নাপাক থাকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেই ব্যক্তি দায়েমুল হাদাস, যেই ব্যক্তির নাপাকি অপবিত্রতা স্থায়ী, সবসময় অপবিত্র থাকে, যে উজু রাখতে পারছে না, জি, তো এই ব্যক্তির শরীয়তে হুকুম হচ্ছে যে সেই ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত শুরু হওয়ার পরে উজু করবে। আপনার জন্য এক উজুতে কয়েক ওয়াক্ত নামাজ পড়া জায়েজ নাই। আপনি প্রত্যেক ওয়াক্ত যখন শুরু হলো, জোহরের সময় হলো উজু করবেন, নামাজ পড়বেন। আসরে আবার সময় হলো, তখন উজু করবেন, সালাত পড়বেন। মাগরিবে ওই রকম পাঁচবার উজু করবেন। এটা হচ্ছে একটি বিধান আপনার উজুর ক্ষেত্রে, হ্যাঁ, হাদাস দূর করার ক্ষেত্রে, নাপাকি দূর করার ক্ষেত্রে শরীরে। কাপড়ের ক্ষেত্রে যদি কাপড় থাকে যে আমি কাপড় পরিবর্তন করে নিতে পারবেন, কাপড় পরিবর্তন করবেন। কাপড় পরিবর্তন করা বারবার ঝামেলা, তাহলে আপনি ওই জায়গাটুকু ধুয়ে নেবেন যেই জায়গায় আপনার মজি লেগেছে বা পেশাব লেগেছে, জানছেন যে এই এই জায়গায় শুধু লেগেছে, জানতে পারছেন, দেখতে পাচ্ছেন। তাহলে যদি দেখেন যে সেটাও খুবই জটিল, আমি বুঝতে পারছেন না যে বিভিন্ন জায়গায় লেগেছে, যেটা ওই জায়গাগুলি ধোয়া মুশকিল, আর আমার এত বেশি কাপড়ও নাই, অথবা বাইরে আছে কাপড় পরিবর্তন করা সম্ভব নাই, তাহলে সেই অবস্থায় ওই কাপড়ে সলাৎ হবে, ওই কাপড়ে সলাৎ হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কাপড় বদলানো সম্ভব হয়, কাপড় বদলাবেন, তা না হইলে কাপড়ের যে জায়গায় নাপাকি লেগেছে সেই নাপাকি জায়গাটুকু অতটুকু শুধু ধুয়ে নেবেন যেখানে বুঝতে পারছেন যে একটু মজি লেগেছে, আর একাধিক জায়গা হইলেও সেই জায়গাগুলো ধুয়ে নেবেন। আর যদি সেটাও সম্ভব না হয় যে মেলা জায়গায় লেগেছে, আমি কোন জায়গায় ধোবো, আর তারপর বুঝতেও পারছি না, তাহলে আর অন্য কাপড়ও নেই, বাইরে আছি, সলাত রক্ত চলে যাচ্ছে, তাহলে ওই নাপাক কাপড়ে সলাৎ পড়তে হবে। সলাতের রক্ত পার করা যাবে। সলাতের ওয়াক্তের শর্তটি সবচাইতে শক্ত শর্ত, এই মাসলাটি মনে রাখবেন। সলাতের ওয়াক্ত হয়ে গেছে কিবলামুখী হইতে পারছেন না, সলাতের ওয়াক্ত হয়ে গেছে উযু করতে পারছেন না, তায়াম্মুম করতে পারছেন না, যে কোনো অবস্থা সলাতের ওয়াক্ত হয়ে গেছে দাঁড়িয়ে সলাত আদায় করতে পারছেন না, ফ্লাইটে আছেন, ট্রেনে আছেন, নামতে পারছেন না, বা ঠিকভাবে সিজদা করতে পারছেন না, কিবলামুখী হইতে পারছেন না, সলাতের ওয়াক্ত পার করা যাবে না। তো যে শর্তগুলি রয়েছে 9টি সলাতের, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত, যেটি সমস্ত শর্তগুলির প্রাধান্য পাবে, সেটি হচ্ছে ওয়াক্ত। ওয়াক্ত পার করা, সময় পার করা যাবে। অর্থাৎ আসরের নামাজ সূর্য ডুবিয়ে দেবেন, এটা জায়েজ নাই। ফজরের নামাজ আপনি সূর্য উঠিয়ে দেবেন, এটা হারাম যায়। আপনাকে যে কোনো পরিস্থিতিতে সালাত আদায় করতে হবে, কাপড় পাক থাক আর না পাক থাক, ওযু করা সম্ভব হোক আর নাই হোক, তায়াম্মুমের জন্য মাটিও পেলেন না, বিনা উজুতে বিনা তায়াম্মুমে সালাত পড়তাম, কিন্তু ওয়াক্ত পার করা যাবে। বারাকাল্লাহ।